জামাত ইসলামী সবসময় নারী বান্ধব ছিল এবং নারী বান্ধব পলিসি তারা সবসময় গ্রহণ করেছে।
গেন্ডারিয়া ওয়ারি সূত্রাপুর কোতোয়ালি বংশালীর আংশিক।
যে একটা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে সৎ, যোগ্য, সুশিক্ষিত, চাঁদাবাজ এবং দুর্নীতিবাজ মুক্ত দলকেই ক্ষমতায় আনতে হবে।
তাই সংগ্রামী এলাকাবাসীকে এখনই সমাবেশ স্থলে উপস্থিত হয়ে সমাবেশকে সফল করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এটার জন্য আমরা দাঁড়িপাল্লায় ভোট দিতে চাই। জামাত যে নারী বিদ্বেষী না, তার সবচাইতে বড় প্রমাণ আমরা দেখতে পাই যে জামাতের বর্তমান যিনি আমির আছেন ডাক্তার শফিকুর রহমান, ওনার নিজের স্ত্রীও কিন্তু একজন ডাক্তার, এবং এছাড়াও এরপরে যিনি আছেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ওনার স্ত্রীও ডাক্তার। এতে করে দেখা যাচ্ছে, এবং রিসেন্টলি আমরা যে দেখেছি যে জামাতের পলিসি সামিট হয়েছে, সেখানে উপস্থাপক হিসেবে কিন্তু নারী ছিল। এ থেকেই এই বিষয়টাই প্রমাণ করে যে জামাত ইসলামী সবসময় নারী বান্ধব ছিল এবং নারী বান্ধব পলিসি তারা সবসময় গ্রহণ করেছে।
গেন্ডারিয়া ওয়ারি সূত্রাপুর কোতোয়ালি বংশালীর আংশিক।
এর মাঠ পর্যায়ের যে জরিপ হয়েছে তাতে করে আমরা ধারণা করছি যে জামাত ইসলামী ইনশাল্লাহ বিপুল ভোটে নির্বাচিত হবে।
ঢাকা ছয় আসনের প্রার্থী ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নানের সমর্থনে ডাক্তার শফিকুর রহমান আজকের প্রধান অতিথি আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন।
জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে যেই ইয়াং ভোটাররা আছেন তারা সবাই কিন্তু মার্কা দেখে না এবং পরিবারতন্ত্র দেখে না, তারা কিন্তু ভোট দিচ্ছে ব্যক্তি দেখে।
ইতিমধ্যেই জাতীয় এবং স্থানীয় নেতৃত্ব
আমরা আশা রাখি যেহেতু জামাত ইসলামী সকলের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত করতে চায়, সুতরাং তারা অবশ্যই ওসমান হাদি এবং আবু সাইদের হত্যার বিচার করবে।
মানুষের নেতা যিনি পুরান ঢাকার জন্য স্লোগান তুলেছেন, আর নয় অবহেলা, আধুনিক হবে পুরান ঢাকা, সেই সংগ্রামী নেতা।
করে তুলেছেন এলাকাবাসী।
সাথে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেই বাংলাদেশ হবে বৈষম্য মুক্ত এবং এবং বৈষম্য মুক্ত এবং নারী বান্ধব, সেই সাথে সমাজের সকলের অধিকার প্রতিষ্ঠিত হবে, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক
আমরা এখন আবারও গান শুনব। আমাদের মহানগর শিল্পী গোষ্ঠীর শিল্পীদের কণ্ঠে আপনারা শুনবেন আরো কিছু গান।
সংগ্রামী জনতা, আমরা লক্ষ্য করছি মাঠের পশ্চিম দক্ষিণ কোণ দিয়ে পশ্চিম।
সমাজ প্রতিষ্ঠিত হবে। দুর্নীতিবাজ এবং চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ দেখার স্বপ্নে আমরা দাঁড়িপাল্লাকে নির্বাচিত করতে চাই।